আসসালামু আলাইকুম, Rokeya's vlog-এ সবাইকে স্বাগতম। তো এই যে ফজরের পরে আমরা হচ্ছে ছাদে চলে আসছি, আমি আর হালুম। ওই যে আম গাছে আম দেখা যাচ্ছে, তবে এখানে অনেকগুলো আম গাছে আম হয়েছে। আর ওই যে একটু করে সূর্য উঁকি দিচ্ছে, এখনও ওঠেনি। অসাধারণ, আসলে ক্যামেরা এতটা বোঝা যাচ্ছে না যতটা সুন্দর লাগছে সূর্যটাকে। তো এই যে আমার হালুম কোথায় উঠছে একটু দেখেন, কোথায় উঠে গেছে, কোথায় উঠে গেছে। এখন যেহেতু কালকে রাত্রে হালকা বৃষ্টি হয়েছে, এই যে বৃষ্টির পানি দেখা যাচ্ছে এই যে, তো এই জন্য গাছে আজকে আর পানি দিব না। আর হালুম রে গেঞ্জিটা গায়ে তো আইছি, কারণ ওর আবার একটু ঠান্ডার সমস্যা হয়েছে, এই জন্য। কালকে সহকারী ভেট আসছিল, মানে যারা অ্যাসিস্ট্যান্ট থাকে ওদের দিয়ে হচ্ছে ওর র্যাবিটের টিকাটা দিয়ে নিলাম। তো আমি ভাবছিলাম হয়তো বা খুব জ্বর টর আসবে, তো খুব একটা আসেনি, অন্যবার আসে, এবার আসেনি কেন আমি জানি না। তবে ভেটের কাছে ফোন দিব যে কেন আসেনি বা কোনো সমস্যা হবে কিনা বা ওষুধ কার্যকারী হয়েছে কিনা, এটাও জানতে হবে আমার ফোন দিয়ে। তো আসলে হালুমরে নিয়ে আমার দিনটা শুরু হয় মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ফজরের পরে বিশেষ করে ওরে নিয়ে ঘুরতে আসা ওরও অনেক ভালো লাগে মনটা, আর বিশেষ করে আমারও তো প্রচুর ভালো লাগে ওর সাথে ঘুরতে। আর হচ্ছে এই যে আমি কিছু পুঁইশাকের চারা লাগাইছি এখানে, আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। আর শিশিরের ফোঁটায় তো সেই সত্যি খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। তো আমার হালুম তো আরও মাশাআল্লাহ, তাই না মা? তো সকাল হইলেও ফজরের আজান দেওয়ার পরপরই ও বাইরে যাব বাইরে যাব। তো আমি নামাজ পড়ে আসলে পরিষ্কার না হলে তো নিয়ে আসা যায় না অন্ধকারে, আর ওর তো একাও ছাড়ি না, এমনি যে দুষ্টু এদিক ওদিক দৌড় মারে। কি হয়েছে? ও গো, কি পচা গন্ধ, পচা গন্ধ, পচা পচা। তো আসলে যাদের একটা বিড়াল আছে তারা জানে যে আসলে বিড়ালের প্রতি কতটা ভালোবাসা। অনেকে আমার বাসায় গেস্ট আসলে আমার বিড়ালের একটু কষ্ট হয়, যেহেতু আসলে গেস্টদের সামনে ওর ওইভাবে আমি টেক কেয়ার করতে পারি না, মানুষ কি ভাববে। তারপর যতটুকু সম্ভব করি যাতে ওর কোনো কষ্ট না হয়। আমার ছেলে মেয়ের মানে ও ওই সময়টা ওর ভাই বোনদের কাছেই বেশি থাকে। দেখা যাচ্ছে আমি রান্নাবান্না করি, অন্য কাজ করি, ওই সময় আসলে আমি আর ওইভাবে ওকে সময় দিতে পারি না। গেস্ট আসলে তো অনেক রান্নাবান্না থাকে, তো আবারও গেস্ট আসার কথা আছে, এই জন্য ওই যে সূর্যটা লাল হয়ে গেছে একদম, অবশ্য ক্যামেরায় সেটা বোঝা যাচ্ছে না। তো এইখানে হচ্ছে হালুম, আসলে গেস্ট আসলে তাদের সামনে হালুমরে নিয়ে আসলে ওইভাবেই করা যায় না। ও এমনি খাবার টাবার ঠিক মতো দেই, আর এমনি সময় যেরকম ও ও আমার কাছে কাছে থাকে, ওই সময়টা আসলে আমি ওর কাছে কাছে রাখতে পারি না, কারণ আমি কাজ করি তো, গেস্টদের খাওয়ানো আপ্যায়ন করা, ওই জন্য ওই সময় আমার আমার হালুমও বুঝে, বাসায় গেস্ট আসলে ও বিরক্ত হয়, ও রাগ হয়।
ও যে কি বোঝে এইটাই আমি বুঝি না। তখন ওরে বুঝাই যে মা এই তো হচ্ছে আমি গেস্ট আসলে ওরকম করতে হয় না, ওর খুব রাগ হয়, ও ঘুমাইতে পারে না ঠিক মতো, জায়গা পায় না, ছোটো বাচ্চা কাচ্চা আসলে জ্বালাতন করে, তাই না মা? তুমিও তো যাও বেড়াইতে গেস্টদের বাসায়, তুমি যাও না? তুমিও তো যাও। তো ওরা কি তোমার সাথে এরকম করে? ওরাও নিয়ে যায়, আমি তো কোথাও গেলে আমরা ফ্যামিলি শুদ্ধ গেলে তখন নিয়ে যাই ওকে। আর যদি আমি একা কোথাও যাই খুব বিশেষ দরকারে তখন আমি একাই হয়তো বা যাই এরকম। তো সবাই আমার হালুমের জন্য দোয়া করবেন, ও আসলে দুদিন পর পরই অসুস্থ হয়, এত টেক কেয়ার করি তারপরে অসুস্থ হয়, ওর জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওকে সুস্থ রাখে, ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।